আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি এক পিস মাংস দিয়ে বরকতি রেসিপি করছি। এটা হচ্ছে ভর্তা। আমি এখানে এক পিস বড় এক পিস খাসির মাংস নিয়েছি। আর প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, প্রথমে ভিডিওটা করতে ভুলে গিয়েছিলাম। আমি বলে দিচ্ছি, এখানে এক পিস মাংস শিলপাটার উপরে থুয়ে ভালো করে থেতো করে নিয়েছি। নিয়ে এই যে রসুন আছে, পেঁয়াজ আছে বড় একটা, আর এই যে শুকনা মরিচ, আর এর ভিতরে এক টুকরা দারুচিনি আছে, একটা এলাচ আছে। এখানে কিছু গোটা জিরাও দিয়ে দিয়েছি। আমি একটা কালো পাতিলে সিদ্ধ করতে দিয়েছি। আবার ভেবেন না যে কালো পাতিলে দিয়েছে, আসলে মাংসটা একটু পোড়া পোড়া করব তো, ওই জন্য এই পাতিলে সিদ্ধ করতে দিয়েছি। পুরো পানিটা সিদ্ধ হওয়ার পরে আমি একটু মাংসটা পোড়া পোড়া করে নিয়েছি, কারণ ওই পোড়া গন্ধটা একটা কাবাবের সেন্ট এনে দিবে ভর্তার মাঝে। খেতে খুবই অসাধারণ এবং টেস্টি। পানি শুকানোর পরে তো বাকিটুকু দেখেছেন, ভালো করে ভেজে নিয়েছি। নিয়ে এটা ব্লেন্ডারে ব্লেন্ডার করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন। আমি ব্লেন্ডার করে একবারেই এটা উঠিয়ে নিয়েছি, ওর ভিতরে আর কিছুই দেওয়া লাগেনি। ভর্তা সিদ্ধ করার সময় একটু সরিষার তেল দিয়েছিলাম আর একটু মাখায়ে নিয়েছি কাঁচা তেল দিয়ে। এই ভর্তাটা খেতে আসলে খুবই টেস্টি এবং মজার। আর পেঁয়াজ টেয়াজ কিছুই দেওয়া লাগবে না, আপনাদের ইচ্ছা হলে একটু কাঁচা পেঁয়াজ দিয়ে মাখিয়ে নিতে পারেন। এইভাবেই তৈরি হয়ে গেল সুস্বাদু মজাদার মাংস ভর্তা। এই ভর্তার রেসিপিটি যদি কারোর লাগে অবশ্যই তাড়াতাড়ি তাড়াতাড়ি জলদি করে ফ্রিজের কাছে যেয়ে এক টুকরা মাংস বের করে রেসিপিটি তাড়াতাড়ি ট্রাই করুন। আসলে এই ভর্তাটা করলে এক পিসে অনেকজনের খাওয়া হয়ে যায়। আমার এই ভর্তার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক পেজটি লাইক ফলো দিবেন, আর বেশি বেশি শেয়ার করবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।